ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে এই যে পল্লী প্রগতি সহায়ক সমিতি, পল্লী প্রগতি সহায়ক সমিতি PPSS, এই বিজ্ঞপ্তি, এই এনজিওটা আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে ২০৫ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে কোন পাশে কতজন কোন পদে কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো এই বিজ্ঞপ্তিটা তারা আজকে প্রকাশ করছে দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো এর মধ্যে পল্লী প্রগতি সহায়ক আদাবর ঢাকা মাইক্রো ক্রেডিট তারা সনদপ্রাপ্ত পিকেএফসির, এটা তারা এমআরএ সনদ, এমআরএ নাম্বার, হ্যাঁ, 2008 সালে তারা এই এমআরএ করছে, সনদপ্রাপ্ত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি পল্লী প্রগতি সহায়ক সমিতি এর সম্প্রসারিত কর্ম এলাকার জন্য নিম্ন উল্লেখিত শূন্য পদে লোক নিয়োগ করা হবে। তো প্রথম পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, বেতন ভাতা ৪৫,৫০০ টাকা, পদ সংখ্যা 10 জন। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতা। তো এখানে চাইছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। যেহেতু এখানে বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন, যেহেতু তারা এটা বলে দিয়েছে। তো প্রার্থীকে ক্ষুদ্র কর্মসূচিতে 5 থেকে 7টি পরিচালনা, 3 বছরের নিম্ন অভিজ্ঞতা, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা বলছে। তো তারপর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার 35,500 টাকা বেতন, মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি 35 জন আপনার সর্বোচ্চ নিবে। তো যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে যারা অভিজ্ঞতা আছে তারা কিন্তু স্নাতক অর্থাৎ অনার্স ডিগ্রি অনার্সে আপনারা আবেদন করতে পারবেন। তো প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এখন অভিজ্ঞতা তো চাই স্বাভাবিক। পরে হচ্ছে গিয়ে 3 সবচেয়ে বেশি হচ্ছে আপনার ফিল্ড অফিসার পদে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি, আপনার সর্বসাকুল্যে আপনার বেতন হবে 27,500 টাকা। 27,500 টাকা সর্বসাকুল্যে বেতন হবে। পদ সংখ্যা আছে 160 জন, 160 জন পদ সংখ্যা। প্রার্থীকে ন্যূনতম স্নাতক ডিগ্রি সম্মান হতে হবে, এটা হলে স্নাতক ডিগ্রি সম্মান হতে হবে। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, এটা তারা চাইবেই স্বাভাবিক, এটা তো এই করবে। তার আমরা নিচে আরো পাবো। তারপরে এখানে দিয়েছে, এখানে অন্যান্য শর্তাবলী দিয়েছে। তো শর্তাবলী আকারে এখানে দিয়েছে শুধু আগ্রহী প্রার্থীদের আবেদনের সাথে ছবি সহ বায়োডাটা আগামী 15ই অক্টোবর 15/10/2025 তারিখের মধ্যে অফিস সময়ের মধ্যে এই faridpur@gmail.com এই ইমেলে আপনারা কিন্তু ইয়া করতে পারবেন, আবেদন করতে পারেন, আবেদন পাঠাতে পারেন। আবেদন পাঠানো বলতে আমরা কুরিয়ারে যেভাবে পাঠাই, একটা অ্যাপ্লিকেশনের সাথে পাই ফুল বায়োডাটা, তারপরে হচ্ছে গিয়ে অন্য অন্য ডকুমেন্টগুলো সবগুলো একসাথে একটা PDF copy scan করে আপনার পোস্টে সাবজেক্ট ইমেলের সাবজেক্টের আকারে আপনি পোস্ট দিবেন। যদি পারেন একটা ছোট্ট করে কভার লেটার দিয়ে দিবেন আপনার সম্পর্কে, দিয়ে আপনি এই ইয়েতে ওই এই যে আপনার এই ওয়েবসাইটে মানে এই মেইল আইডিতে আপনি মেল করে দিতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনের সাথে পরবর্তী সকল কর্মস্থলে ছাড়পত্র সংযুক্ত করতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে এক মানে ছাড়পত্র দিতে হবে বা এগুলো দিতে হবে। কর্মবিরতি প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই। সকল প্রার্থীর ক্ষেত্রে পিকেএফসির অন্তর্ভুক্ত সংস্থার কাজে অভিজ্ঞতা বাধ্যতামূলক মর্মে বিবেচিত হবে। তারপর হচ্ছে গিয়ে অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল হবে। সকল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রাতিষ্ঠানিক, এই যে তারা উল্লেখ করে দিয়েছে যে সকল অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা আছে তাদের প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠানের নির্ধারিত বেতন কাঠামোর আওতায় বর্ধিত বেতন নির্ধারণ করার সুযোগ আছে। অধিক সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। চাকরি স্থায়ী করার পর ভাতা ব্যতিরেকে বছরে 2টি উৎসব ভাতা, ভবিষ্যৎ তহবিল, আনুতাসিক ও বৈশাখী ভাতা, মোবাইল বিল সহ চাকরিবিধি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তো নির্বাহী পরিচালক পল্লী প্রগতি সহায়ক সমিতি, আদাবর, ঢাকা। আপনারা আবেদনটা করবেন ওই ওনার বরাবর, নির্বাহী পরিচালক, পল্লী প্রগতি সহায়ক সমিতি, আদাবর, ঢাকা, এই ঠিকানায়। এই ছিল মোটামুটি পল্লী সহায়কের আপনার, এটা কিন্তু আপনার মেইলে আবেদন করতে পারেন। পল্লী সহায়কের সমিতির এটা PPSS এনজিওর আপনার 205 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।